বর্তমান জামানা যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন অবস্থা, কি যে একটা অবস্থা দেশটার ভিতরে।
হায় রে কি অবস্থা!
মানে এখন ভালোভাবে চলাফেরাও করা যাচ্ছে না, যেখানে সেখানে বের হইলেই দেখা যাচ্ছে এই অবস্থা।
কি চলতেছে রে? ওইটা মেয়ে না? মেয়ে না?
লাঠিলা লাঠিলা,
এটা তো মেয়ে।
হ্যাঁ, এটা একটা মেয়ে, ওইটা বাচ্চা, এটা কি ওর ছেলে নাকি?
মেয়ে। আই কি করে রে?
না, সম্ভবত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড দেখা করতে আসছে।
ওটা মানে বাতিজা।
ও ওরে আসছে, মানে ঘাট হিসাবে আনছে মনে হয়, এখানে আকাম করবে আর ওটার মানে
হতে পারে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো একটা মেয়ের দেখো কি পরিমাণ সাহস, একটা মেয়ের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড না হইলে বোঝা যাইত না যে কি সাহস।
বাচ্চা ছেলে, একটা বাচ্চা ছেলে আছে এই জায়গায়।
দেখেন এত রাতে, রাত প্রায় এখন 3টা বাজে, তো এই সময় এত সাহস কোথা থেকে পায় এরা?
ওর বাবা মা কিছু বলে না ওকে?
এদের বাবা মা আছে কিনা আদৌ জানি না, থাকলেও সে মনে হয় খোঁজ খবর নেয় না। দেখেন অবস্থা।
ওয়ে সিকিউরিটি গার্ড পালন করে।
ওইটা গার্ড, ওইটা মানুষ এদিক থেকে আসলে গেলে ও ইশারা দিবে, তাহলে আর কিছু করবে না। দেখো অবস্থা, মানে ছেলেটার তো মতিগতি ভালো মনে হচ্ছে না, ও তো খুবই, ওই দেখো খাই, এটা খাই খাই পার্টি।
এটাই বর্তমানে দেশের অবস্থা।
দেখো মানে মেয়েটার ইচ্ছে নেই, তবুও হয়তো বা মানে পালানোর চেষ্টা করতেছে। তো এত রাতে কেন বের হইলো, বা অন্য কোনো রাস্তাও তো ছিল পালানোর জন্য, আর এখানে দাঁড়াই দাঁড়ায় কি শুরু করলো দেখুন
লাঠিলা লাঠিলা।
অবস্থাটা। আমার তো ওই সময় হয়তো বা সজাগ থাকলে হয়তো বা একটা মার দেওয়া উচিত ছিল। তো কতটা সাহস, ও মনে হয় অফার করতেছে চলো চলে যাই বা পালিয়ে যাবে, যাবে হয়তো বা। ফোন টিপতেছে, হয়তো বা লোক আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ছেলেটা ওকে সিগন্যাল দেয় যে একটা লোক আসতেছে।
লোক আসতেছে,
ওমা, সেলফিও তুলে দিও।
সেলফি তোলে।
আচ্ছা
মেয়েটা তো রাজি না সেলফি তোলার জন্য।
আচ্ছা, দেখা যাক, গাড়ি আসছে। ও মূলত সিগন্যাল দেয় ছেলেটা, তাহলে ওই ছেলেটা সতর্ক হয়ে যায়।
এই যে ফটোগুলো ওর ফ্যামিলি দেখবে না?
অবশ্যই দেখবে, সে হয়তো অনলাইনে আপলোড দেবে। আচ্ছা, ওই সিগন্যাল দিতেছে, বলতেছে কেউ আসতেছে। হ্যাঁ, এই ছেলেটা কিন্তু খুবই মানে ওরে আনছেই এই কারণে হয়তো বা, যেটা দেখলাম। মানে কি একটা অবস্থা দেশের ভিতরে, মানে এত সাহস কোথা থেকে পায় এরা, মানে আমার তো কল্পনায়ও ধরে না। মেয়েটা বিশেষ করে একটা ছেলে বের হইতেও এই সময় রাতের প্রায় 3টে বাজে, এই সময় একটা ছেলে বের হইতেও অনেকটা টাফ, অনেক চিন্তা ভাবনা কইরা বের হওয়া লাগে, রাস্তায় অনেক কিছু থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা মেয়ে কতটুকু সাহসী, মানে কি কাজ করে তার ভিতরে, কতটুকু সাহস কাজ করে, এর বাসা থেকে বের হয় কিভাবে। আমার সম্ভবত যতটুকু ধারণা, মেয়েটার বাবা হয়তো বা বিদেশে থাকে। বিদেশি বাবার মেয়েগুলা, বিদেশি বাবাদের রাজকন্যাগুলা এরকমই হয়, অধিকাংশ মেয়ে একবারে এরকম, মানে অতিরিক্ত সাহস পেয়ে যায়।
ঠিক ঠিক ভাই ঠিক।
তাদের সবারই অবস্থা আমি প্রায় দেখলাম এই অবস্থা। তো এটা আমার উচিত যে এখানে চেহারাটা একটু দেখতে পাইলেই আমরা অ্যাকশন নেওয়া শুরু করব। চেহারাটা দেখতে পাওয়ার পরেই আমরা খোঁজ নেব যে এটা কে, বা বাইকের নাম্বারটাও একটু দেখতে পাইলে হয়তো।
তো হ্যাঁ, চেহারা মোটামুটি এতটুকু দিয়ে হবে আশা করি। তো অলরেডি দেখা যাচ্ছে উঠে যাচ্ছে। হ্যাঁ, ওদের মানে প্ল্যান সাকসেসফুল হয়েছে। ও এখন উঠিয়ে অন্য জায়গায় নিয়ে যাবে, অথবা এটা মেয়েটাকে বের করে নিয়ে যাবে। কোথায় বেগে যায় আল্লাহই জানে।
তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে এই ভিডিওটা যারা দেখতেছেন, এই দুইটা ছেলে মেয়েকে দেখার পরে অথবা এই বাইকটা দেখতে পেলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, দয়া করে আমাদেরকে এতটুকু সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে।